রাজ্য সরকারের অপরাধে যোগ্যদের চাকরি গিয়েছে। এসএসসি মামলায় সুপ্রিম কোর্টের রায় নিয়ে পানিহাটিতে বললেন doctor Sujan Chakraborty.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় 2016 সালের এসএসসি পরীক্ষায় চাকরি পাওয়া 25,000-এরও বেশি শিক্ষক শিক্ষিকা চাকরি হারিয়েছেন। সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল রাজ্য সরকার। সোমবার সেই মামলার প্রথম শুনানির দিন আপাতদৃষ্টিতে সেই রায় সঠিক বলেই পর্যবেক্ষণের দাবি করেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। সেই বিষয় নিয়ে সোমবার সন্ধ্যায় পানিহাটিতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সিপিআইএম নেতা তথা দমদম লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী ডক্টর সুজন চক্রবর্তী জানান, রাজ্য সরকারের দোষে যোগ্যরাও চাকরি খুইয়েছেন। এটা কোনো আইনজীবী কিংবা কোনো ব্যক্তির দোষে নয়। এছাড়াও তিনি পানিহাটি পৌরসভার 34 নম্বর ওয়ার্ডে জলকষ্টের ঘটনায় সাংসদকে ঘিরে স্থানীয়দের বিক্ষোভ কিংবা সন্দেশখালীর ঘটনা নিয়ে রাজ্য সরকারকে কটাক্ষ করেন এবং বলেন,
সৌগতবাবু এখানকার সাংসদ, তিনি আজকে প্রায় রোজই হচ্ছে, আজকেও বিক্ষোভের মুখে পড়েছেন। মানুষ যদি জল না পায়, মানুষ তো বিক্ষোভ করবেই। উনি তো গতবারে বলেছিলেন 90 দিনের মধ্যে সব সমস্যা মিটিয়ে দেবো। লোকে দেখছে পাইপ খুলছে, বসাচ্ছে, খুলছে, বসাচ্ছে, টাকার খেলা হচ্ছে, কিন্তু জল না পেলে মানুষ রাগ করবে, এটা তো স্বাভাবিক। এমপি তৃণমূল, এমএলএ তৃণমূল, মন্ত্রী তৃণমূল, মিউনিসিপ্যালিটি তৃণমূল, 100-তে 100 তৃণমূল। তো তৃণমূলকে তো লোকে জানতে চাইবেই, কিন্তু উনি তো উত্তর দেওয়াটাই ওনার কাজ। উনি কি করছেন আমি বলতে পারবো না। গোটা পানিহাটি মিউনিসিপ্যালিটি একেবারে চূড়ান্ত ব্যর্থ, রাজ্য সরকারও তাই। তৃণমূলকেই উত্তর দিতে হবে। আমরা মানুষের যে কোনো বিপদে পাশে আছি।
সুজনদা, আজকে ফের ধাক্কা খেলো রাজ্য সরকার, সুপ্রিম কোর্ট বহাল রাখলো হাইকোর্টের নির্দেশকে এসএসসি মামলায়।
এসএসসি মামলায় হাইকোর্টের নির্দেশকে আমি শুনছি সুপ্রিম কোর্ট বহাল রেখেছে। যোগ্য ছেলে মেয়ে যারা, তাদের চাকরির ব্যবস্থা করতেই হবে, এটা কখনো হয় না। তৃণমূলের অপরাধে, সরকারের অপরাধে যারা যোগ্য তারা বঞ্চিত হবে, কখনো হতে পারে না। যারা বেআইনি তাদের চাকরি খারিজ হবে, তার পরিবর্তে যোগ্যরা চাকরি পাবে, কিন্তু যারা যোগ্য তাদের খারিজ হবে, এটা হওয়া উচিত না। আমি আগেও বলেছিলাম, রাজ্য সরকারের অপরাধে এটা হচ্ছে, এটা কোনো এক উকিলের দোষ আর কোনো এক মানুষের দোষ এরকমটা নয়। সমস্ত দোষটা মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূলের।
কিন্তু সম্ভব
সন্দেশখালীতে সিবিআই বহাল রয়েছে, অস্ত্র উদ্ধার ভেরিতে বলছে তিনটে মন্ত্রীর নাম পাওয়া গেছে, সেই মন্ত্রী তৃণমূল।
সিবিআই আজকে যে রিপোর্ট দিয়েছে তাতে বলেছে যে তিনজন মন্ত্রী তারা সরাসরি যুক্ত এই সন্দেশখালী কাণ্ড, লুট, টাকা পয়সা, জমি দখল, এই সমস্ত অপকর্মের মধ্যে তারা যুক্ত। এবং তদন্তের বিরুদ্ধে রাজ্য সরকার গেছে সুপ্রিম কোর্টে। কেন যাবে? কোনো ব্যক্তির বিরুদ্ধে তদন্ত যখন হবে দুর্নীতির বিরুদ্ধে, রাজ্য সরকার আমার আপনার ট্যাক্সের টাকায় যাবে কেন কোন মানুষের পক্ষে? এটার মধ্য দিয়ে রাজ্য সরকার প্রমাণ করলো যে তারা শিবুর পক্ষে, শাহজাহানের পক্ষে, তারা ওখানকার মহিলাদের পক্ষে নয়, ওখানকার আদিবাসী মানুষের পক্ষে নয়, লুঠের পক্ষে তৃণমূল, লুঠের বিরোধিতায় তৃণমূল নয়। আবার কোর্টে গিয়ে ধাক্কা খেয়ে যেটাই সঙ্গত।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।